আমাদের নয়শো কেজি, এক হাজার কেজি, বারোশো কেজি, তেরোশো কেজি এই টাইপের অনেকগুলো গরু আমরা নিয়ে আসছি বাজারের মধ্যে।
চিটাগং লাইভের দর্শকদের যারা আসবে এই মইজ্জারটেকের হাটে, তাদের জন্য আমরা আশা করি একটা ভালো একটা অনারেবল ডিসকাউন্ট ছাড় দিব।
চট্টগ্রামের মইজ্জারটেক গরুর হাটে বাদশা নামের একটি গরু এসেছে, যার দাম হাঁকানো হচ্ছে বারো লক্ষ টাকা। দর্শক, আমরা এখন সেই গরুটির সামনে দাঁড়িয়ে আছি এবং মালিকের সাথে কথা বলে গরুটির সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন এবং গরুটির সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
আমরা চট্টগ্রামের দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী খামার দেশ ডেয়ারি ফার্ম থেকে আমরা এসেছি, যেটা দুগ্ধ উৎপাদন খামার হিসেবে চট্টগ্রামও অনেক বিখ্যাত। গত বছর আমরা একটা গরু তৈরি করছিলাম যেটা ব্ল্যাক ডায়মন্ড নামে পরিচিত ছিল, যেটার লাইভ ওয়েট ছিল বারোশো কেজি এবং সেটা সেল ভ্যালু ছিল প্রায় দশ লক্ষ টাকা। আমরা এবছরও সেটার ধারাবাহিকতা বজায় রেখে আমরা প্রায় আট দশটা সেই বিগ সাইজের গরু আমরা উৎপাদন করেছি।
নাম তার বাদশা, নাম যেমন বাদশা ঠিক তেমনি হাটের বাদশা হতে এবার মইজ্জারটেকের এই গরুর আগমন। কোরবানির ঈদ ঘনিয়ে আসতে জমে উঠেছে চট্টগ্রামের মইজ্জারটেক গরুর হাট। প্রতিবারের মতো এবারও হাটে দেখা মিলছে একাধিক বিশাল আকৃতির গরুর। তবে সবার দৃষ্টি কেড়ে নিচ্ছে এক বিশেষ গরু, বাদশা নামে পরিচিত এই গরুটিকে ঘিরেই চলছে ব্যাপক আলোচনা।
মইজ্জারটেক বাজারের মধ্যে আমরা যে সাইজের গরুগুলো নিয়ে উপস্থিত হতে পেরেছি কাস্টমারদের সামনে, এত বড় গরু, এই জায়ান্ট একটা টাইপের গরু, ফ্ল্যাগ বি, ফ্রিজিয়ান এবং শাহিওয়াল টাইপের গরু নিয়ে, যে এখানে খুব রেয়ার। তো কাস্টমার ভাইদের প্রতি আমি সেটাই অনুরোধ করবো, আপনারা আসেন, দেখেন, আমাদের গরুগুলোকে স্পেশালি দেখবেন, দেখার পরে আপনারা যাচাই বাছাই করে নেবেন, কারণ আমরা বিগ সাইজের গরু, জায়ান্ট গরু, যেটা আমাদের চট্টগ্রামের মধ্যে সবচাইতে এলিট লোকরা কিনে থাকে এবং তারা আমাদের কাস্টমার হিসেবে সবসময় আমাদের পাশে থাকে। তো আপনারা আসবেন, আমাদের গরুগুলো দেখবেন, যাচাই বাছাই করবেন।
চওড়া বুক, মজবুত পেশি আর চকচকে সাদা কালো রঙের এই গরুটি যেন হাটে পা রাখার পর থেকেই সবার চোখের মণি হয়ে উঠেছে। বিক্রেতা জানান, বাচ্চার ওজন প্রায় বারোশো কেজি, বয়স প্রায় চার বছর। দেশীয় খাবার ও পরিচর্যার মাধ্যমে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে বড় করে তোলা হয়েছে গরুটিকে।
ফ্ল্যাগ বি টাইপের এই গরুটা আমরা রেখেছি, আমাদের নাম হচ্ছে এটা বাদশা। এটার লাইভ ওয়েট হচ্ছে বারোশো কেজি এবং এই বাচ্চা আমাদের ফার্মের গরু, আমাদের নিজস্ব প্রোডাক্ট। দাম আমরা চাচ্ছি বারো লাখ টাকা আস্কিং প্রাইস। আমাদের গরুগুলো লাখের মধ্যে বেছে নিতে পারবে, কোনো ন্যাচারাল খাবার ছাড়া, কোনো বাইরের কৃত্রিম কোনো খাবার দেওয়া হয় নাই। গরুটা ইনশাআল্লাহ কোরবানির জন্য খুব ভালো একটা গরু হবে।
না, এখনও মোটামুটি কেউ এরকম দাম চায়নি, তবে অনেকে এটা নেওয়ার জন্য দরদাম আগাচ্ছে, কিন্তু আমরা আমাদের যে দামটা আমরা চাচ্ছি বারো লক্ষ টাকা, সেটা কাছাকাছি পেলে আশা করি ইনশাল্লাহ ছেড়ে দেবো। চিটাগং লাইভের দর্শকদের যারা এই আসবে এই মইজ্জারটেকের হাটে, তাদের জন্য আমরা আশা করি একটা ভালো একটা অনারেবল ডিসকাউন্ট ছাড় দিব। বারো টাকা মিনিমাম কাছাকাছি হলে আশা করি আমাদের কস্টিং প্রাইসটা উঠলে আমরা ছেড়ে দেবো।
হাটে আগত অনেকেই বাচ্চাকে এক নজর দেখতে ভিড় জমাচ্ছেন, অনেকে ছবি তুলছেন, ভিডিও করছেন। এমন সুঠামো গঠনের দেশি গরু খুব কম দেখা যায়, দেখে মনে হয় যেন ব্যায়াম করা ষাঁড়। দামটা একটু বেশি মনে হলেও গরুর সৌন্দর্য ও শারীরিক বৈশিষ্ট্য দেখে বোঝা যায় কেন দামটা এত।
শাহিওয়াল আছে, সাদা ফ্রিজিয়ান আছে, যেগুলো সবগুলো নয়শো কেজি, এক হাজার কেজি ওজনের উপরে। গরুটার বিশেষত্ব বলতে গরুটা বয়স হচ্ছে আপনার চার বছর, তো গরুটা চার বছরের মধ্যে গরুটা খুব শান্ত প্রকৃতির একটা গরু ছিল আমাদের ফার্মে। মইজ্জারটেক বাজারের মধ্যে বাচ্চা হিসেবে আমার বাচ্চাটা মনে হয় সবচাইতে বড় হয়, এখানে স্থান গ্রহণ করে নিবে, প্রথম স্থান নিতে পারবে, সে আশাই ব্যক্ত করি আমি।
হাট কর্তৃপক্ষ বলছে, এ ধরনের গরু হাটের সৌন্দর্য বাড়ায় এবং ক্রেতাদের আগ্রহ দ্বিগুণ হয়। তবে শেষ পর্যন্ত বাচ্চার ক্রেতা কে হন তা দেখার অপেক্ষায় সবাই। এদিকে হাটে আরও কিছু ব্যতিক্রমী ও বড় আকৃতির গরু এসেছে, তবে সুঠাম দেহের বাচ্চা যেন এই ঈদ হাটের অনানুষ্ঠানিক তারকা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।